নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। কাজটির প্রতি মনোযোগ দিন এবং পুরোপুরি মনোযোগ দিন। সব কিছু সুন্দরভাবে মিলিত হচ্ছে, তাই প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। আপনার দক্ষতা উন্নত করার উপর মনোযোগ দিন, যাতে আপনার কর্মজীবনে এগিয়ে থাকতে পারেন। আপনার ক্যারিয়ারের পথ এই দিনগুলিতে বৃদ্ধির এবং স্বীকৃতির সুযোগে আলোকিত। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা হবে এবং আপনি একটি দলকে নেতৃত্ব দেওয়ার বা আরও দায়িত্ব নেওয়ার অবস্থানে থাকতে পারেন। সুশৃঙ্খল আর্থিক পরিকল্পনা বিকাশ ও স্থিতিস্থাপকতা নিশ্চিত করে। সম্পর্কগুলি ভালোবাসা এবং বিশ্বাসে ফুলে উঠছে, আপনার জীবনকে আরও পূর্ণ অনুভব করাচ্ছে। একটি পুরনো প্রেম আবার আবির্ভূত হতে পারে।
আপনার বর্তমান রোমান্টিক পথকে চ্যালেঞ্জ করতে পারে। আপনি একটি আবেগের ঢেউ অনুভব করবেন যা আপনার বিবাহকে পুনর্জীবিত করে। পরিবারের বিষয়গুলির মধ্যে অতিরিক্ত সময় এবং মনোযোগ প্রয়োজন হবে, বিশেষ করে বড় সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। চাপ পরিচালনা করতে এবং অতিরিক্ত পরিশ্রম এড়াতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। এটি প্রকৃতির সাথে সংযুক্ত হওয়ার এবং ধ্যানের মাধ্যমে অন্তর্দৃষ্টি লাভ করার জন্য একটি দুর্দান্ত সময়। এই দিনগুলি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। শিক্ষা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম অবশেষে সফলতা আনবে। আপনি একটি সম্মানজনক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উত্তেজনাপূর্ণ একাডেমিক যাত্রার সূচনা হবে। এই দিনগুলিতে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। ধ্যান করার এবং আপনার চিন্তাভাবনা অন্বেষণ করার জন্য সময় নিন। কর্মক্ষেত্রে হঠাৎ এক দায়িত্ব আপনার অভিযোজন ক্ষমতা ও দায়িত্ববদ্ধতাকে সামনে আনতে পারে। এই পর্যায়ে আপনার মনোযোগ সশৃঙ্খলা এবং কর্মজীবনে অগ্রগতি করার উপর থাকা উচিত। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে ইতিবাচক গতিবিধি থাকবে। বৃদ্ধির এবং অগ্রগতির জন্য সুযোগ থাকবে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে এবং আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হাতে নেওয়ার জন্য আস্থা রাখা হতে পারে। নিয়মিত সঞ্চয় আর্থিক স্বাধীনতা বজায় রাখে। বৃহত্তর স্থিতিশীলতার জন্য আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা আপনার এই পুরো দিনগুলিকে উজ্জ্বল করবে। স্বাস্থ্য সম্পর্কিত একটি উদ্বেগ পারস্পরিক মনোযোগ এবং যত্নের প্রয়োজন হবে। পরিবারের সম্পর্কের মধ্যে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে।
বন্ধু বা সঙ্গী মিলিত উদ্যোগের প্রস্তাব দিতে পারেন, যা আপনাকে অনুপ্রাণিত করবে। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং চাপ ব্যবস্থাপনা অনুশীলনের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যে যদি আপনি অতিরিক্ত কাজ এড়ান এবং বিশ্রামের জন্য সময় বের করেন, তবে উন্নতি করবে। আত্মপ্রতিফলনের জন্য সময় নিন এবং ভাবুন কীভাবে আপনি আপনার অধ্যান্তিক পথের সাথে আপনার কর্মকাণ্ড সামঞ্জস্য করতে পারেন। এই দিনগুলিতে অপ্রত্যাশিত ঘটনার কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। সমাধানগুলিতে মনোযোগ দিন এবং ভয়কে আপনাকে গ্রাস করতে দেবেন না। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণে আনন্দ লাভ করবেন। সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে এই দিনগুলি। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, চিন্তা করে কাজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।